ব্রত_চক্রবর্তীর কবিতা মিলিদি, পাঠ_পরিবেশনায় আমি অনিন্দিতা দাশ। অনেক দিন পর রাস্তায় তোমাকে দেখলাম মিলিদি, বুড়ি হয়ে গেছো। না থাক বর্ণনা, তবে ভারী কষ্ট হলো। কি রূপ ছিল তোমার একদা, সেই জাঁকজমকের বিয়ে মনে পড়ল, কিন্তু ফিরলে কমাস পরেই। স্বামী লোকটার আর একটা সংসার দেখে অসহ্য রাগে তুমি আর যাওনি, সেও নেয়নি। তারপর কত বছর, বয়স গা থেকে গড়িয়ে গেল, রূপ সোনার দিনগুলো। বাপের সংসারে বড়ি দিতে দিতে, কাপড় কাচতে কাচতে, সেলাইয়ের ফোঁড় তুলতে তুলতে, চতুর্দিকে কত বদল। তারপর তুমি রয়ে গেলে সেই অথৈ বিষাদ জলে শরীর ডুবিয়ে, মন ডুবিয়ে। এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়ল পদ্মায়, হংকং ঢুকে গেল চীনে। তুমি কই কোনো নতুন ঘটনা নিলে না জীবনে? কি পেলে মিলিদি এতগুলো বছর? চিনতেই পারোনি। নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে, অল্প মুখ তুললে, চোখ। আর আমি ভীষণ চমকাই দেখে সিঁথির ধুধু আলপথের পাশে এক চিলতে সিঁদুর। আজও আজও ভীষণ রাগ হলো হঠাৎ। তারপরে অসহায় হয়ে যাই তোমার কথা ভেবে মিলিদি। ধুধু আলপথ দেখি, তিলক ফোটার মতন ওই এক চিলতে সিঁদুর দেখি, আর মনে মনে বলি, দুটো নদী পারল পরস্পরের ঢেউ মেলাতে, দুটো দেশ পারল, আর দুজন মানুষ পারে না। ব্রত_চক্রবর্তীর কবিতা মিলিদি পাঠ করে শোনালাম আমি অনিন্দিতা দাশ। নমস্কার।